হ্যালো বন্ধুরা, কিভাবে আপনি একটা প্রফেশনাল ইমো অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওকে, তো সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর ইমো লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে কিন্তু ইমো অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এখান থেকে আপনি ইমো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন অপশানে ক্লিক করে ইমো অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে আপনার সামনে এমন একটি অপশান চলে আসবে। তো এটি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখেন লেখা আছে এন্টার your phone number. তো আপনি যে নাম্বারটি দিয়ে ইমো অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পর ডান সাইড থেকে টিকমার্ককে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এমন একটি অপশান আসবে, এটি ওকে করে দিবেন। তারপর এখান থেকে আপনার পারমিশন চাইবে, আপনি ওকে করে দিবেন। তারপর আবারও অ্যালাউ করে দিবেন। এবার আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে, এন্টার the code. তো আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, হয়তো ফোন কলের মাধ্যমে না হয় SMS এর মাধ্যমে। তো সেই কোডটি এখানে দিতে হবে। তো আপনি যে মোবাইলটি দিয়ে ইমো অ্যাকাউন্টটি খুলছেন সেই মোবাইলের ভিতর ফোন নাম্বারটি রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কোডটি অটোমেটিক্যালি এখানে নিয়ে নেবে। তো কোডটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your name. তো এখানে আপনার ইমো অ্যাকাউন্টের জন্য একটি নাম দিতে হবে। তো আপনি যে নামটি দিতে চান সেই নামটি এখানে দিয়ে দিবেন। এবার উপর থেকে টিকমার্কে ক্লিক করবেন। তারপর এমন একটি পেজ ওপেন হবে। এখানে আপনার ইমো অ্যাকাউন্টের জন্য একটি প্রোফাইল পিকচার দিতে হবে। তো আপনি এই ক্যামেরা অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে চুজ ফ্রম গ্যালারি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু সরাসরি আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি আপনার পছন্দের ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর আবারও টিকমার্কে ক্লিক করে দিবেন, আবারও টিকমার্কে ক্লিক করবেন। তারপর পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। যতবার পারমিশন আসবে ততবার অ্যালাউ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ইমো অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আরও একটি সমস্যা, সেটি হলো অনেকেই আছে ইমো অ্যাকাউন্ট থেকে কল দিতে পারে না বা কিভাবে কারোর সাথে যোগাযোগ করবে সেটি সে খুঁজে পায় না। অনেকেই আছে নতুন অ্যাকাউন্ট খোলার পর ভিডিও অডিও কল দিতে পারে না। তো আপনি জাস্ট উপর থেকে এই ম্যান অপশানে ক্লিক করবেন। তারপর আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের যাদের ইমো অ্যাকাউন্ট খোলা আছে তাদের সকলের অ্যাকাউন্ট এখানে দেখতে পাবেন। তো আপনি এখান থেকে তাদের সাথে খুব সহজে ভিডিও অডিও কলে কথা বলতে পারবেন। তো আপনি এখান থেকে তার আইডির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর তার আইডির ভিতর আপনাকে নিয়ে আসবে। তো আপনি উপরে এখানে ক্লিক করে ভিডিও কলে অডিও কলে কথা বলতে পারবেন, আর নিচ থেকে এখান থেকে চ্যাটও করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটি ইমো অ্যাকাউন্ট খুলতে হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।